assalamualikum friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আজকের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে কোন রোডগুলোতে আর কি ট্রাফিক একটু বেশি পাওয়া যায়। তো এটা ম্যাক্সিমাম সময় দেখি আপনারা অনেকে এটা জানতে চান। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা শর্টকাট রোড দেখিয়ে দিব যেখানে আপনারা মোটামুটি অনেক ভালো পরিমাণ ট্রাফিক আর কি দেখতে পাবেন। এবং সেই সাথে আপনাদের এই speed traffic obibi নিয়ে কিছু কথা আমি প্রথমে বলবো। সেটা হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ট্রাফিক স্পিড আরও বাড়িয়ে দিতে। তো আপনাদেরকে আমি একটা জিনিস ভিডিওতেও দেখাচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বর্তমান যে ওবিবিটা রিলিজ করা আছে, অর্থাৎ গতকালকে যেটা রিলিজ করা হলো, এটা ট্রাফিক স্পিড কিন্তু একেবারে কম না, এটা ট্রাফিক স্পিড কিন্তু মিডিয়াম কোয়ালিটির দেওয়া। যেমন আপনারা দেখতে পাচ্ছেন হাইওয়েতে আমাকে এই বাসটাকে ওভারটেক করতে মোটামুটি 120-এ আর কি তুলতে হয়েছে আমার স্পিড, তারপরে কিন্তু আমি এটাকে ওভারটেক করতে পারলাম। তো এটা কিন্তু কোনো মতে একদম কম স্পিড বলা যাবে না। আর এর চেয়েও যদি আমরা ট্রাফিকের স্পিডটা ইনক্রিজ করে দিই, সেই ক্ষেত্রে দেখা যাবে আপনাদের যাদের খুব স্পিড ট্রাফিক পছন্দ শুধু তারাই আর কি ভালো মতো খেলতে পারবেন। আর সেটার ক্ষেত্রে একটা প্রবলেম দেখা দেবে, সেটা হচ্ছে আপনার কিছু কিছু জায়গায় দেখবেন যে বাসগুলো অতিরিক্তভাবে অ্যাক্সিডেন্ট করবে। তো যার জন্য আমরা চেষ্টা করেছি সবাই যাতে ভালোভাবে এটা খেলতে পারেন, তার জন্য ট্রাফিক স্পিডটা কিন্তু আমরা এই ওবিবিটাতে মিডিয়াম রেখেছি। কিন্তু তারপরেও আপনারা যদি বলেন এর চেয়ে ট্রাফিক স্পিড বেশি দিতে, তাহলে আমরা এর চেয়েও ট্রাফিক স্পিড বেশি দিয়ে আবার আমরা আরেকটা ওবিবি রিলিজ করব। এবং সেই ওবিবিতে আমরা চাচ্ছি আরও নতুন কিছু চেঞ্জ করে কিছু নতুন বাস আরও এটাতে অ্যাড করতে, এবং পাশাপাশি আরও বিভিন্ন কাজ আপনারা সেই ওবিবিটাতে দেখতে পাচ্ছেন। সব কিছু আর কি একটা ভিডিওতে বলা সম্ভব না, যেটা আর কি আমরা যখন নতুন কিছু নিয়ে আসবো আপনারা সেটা ভিডিওতেই দেখতে পাবেন। তো এখন আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা একটা শর্টকাট রোড আর কি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওতে, যেটাতে আপনারা মোটামুটি ভালো পরিমাণ ট্রাফিক পাবেন। এবং এটার জন্য অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই আপনি কোন রোডে ড্রাইভ করেন, তো এটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা একটু ম্যাপে চলে যাব এখন। তো ম্যাপে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা লেখার যে নিচের অংশটা, তো ম্যাপের এই জায়গাটাতে আপনাদেরকে প্রথমে সিলেক্ট করবেন এবং তারপরে ঠিক উপরে যে যশোরের র দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে আপনারা ক্লিক করার পরে গোতে ক্লিক করবেন। তো এই শর্টকাট রোডটাতে আপনারা মোটামুটি একটা ভালো পরিমাণ ট্রাফিক পাবেন এবং আরও অন্যান্য অনেক ম্যাপ আছে যেগুলোতেও কিন্তু ট্রাফিক এর চেয়েও বেশি আছে। তো সেগুলো আর কি প্রত্যেকটা আর কি একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর এই ট্রাফিক ওবিবিটাতে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু নতুন ব্যানার দেওয়া হয়েছে, যেগুলো আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যে ব্যানার কিন্তু আগেকার কোনো ওবিবিতে কিন্তু ইউজ করা হয়নি। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ট্রাফিক ওবিবি কিন্তু আমাদের এই চ্যানেল থেকে শেয়ার করা হবে। তো সেগুলো সবার আগে পেতে আপনাদেরকে কিন্তু অবশ্যই চ্যানেলটা ঠিক এভাবে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে এই চ্যানেল থেকে যে সমস্ত ওবিবিগুলো রিলিজ করা হবে সেগুলো কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আশা করছি এই ওবিবিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে ওবিবির আর কোথায় কি কোন জিনিসটা আর কি ইমপ্রুভমেন্ট করা দরকার। এবং অনেকে আপনারা বলেছেন যে 1J steering দিতে, তো পরবর্তী ওবিবিতে কিন্তু আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী Hino 1J স্টিয়ারিংটাও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।